মাধ্যমিক পরীক্ষার গার্ড দিতে এসে প্রসব যন্ত্রণায় কাতর হলেন এক শিক্ষিকা। ঘটনাটি হুগলির চুঁচুড়া বালিকা শিক্ষা মন্দির স্কুলের। এদিন ছিল মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। পরীক্ষা শুরু হতেই হঠাৎ অসুস্থ বোধ করেন শিক্ষিকা অর্পিতা মল্লিক। তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেইখানেই ওই শিক্ষিকা চিকিৎসাধীন রয়েছেন। চুঁচুড়া খাদিনা মোড়ের বাসিন্দা ওই শিক্ষিকা জানান, অন্তঃসত্ত্বা অবস্থাতেই তিনি তার শিক্ষকতার ডিউটি পালন করছিলেন। মাধ্যমিক পরীক্ষায় গতকালও গার্ড দিয়েছেন। আজও তিনি স্কুলে এসেছিলেন। তবে হঠাৎই তিনি পরীক্ষার হলেই অসুস্থ হয়ে পড়েন। তার রক্তক্ষরণ শুরু হয়। তারপরই স্কুলের তরফে তাকে নিয়ে যাওয়া হয় ইমামবাড়া হাসপাতালে। খবর দেওয়া হয় তার পরিবারকে। হাসপাতাল সূত্রে খবর, শিক্ষিকা হাসপাতালে চিকিৎসাধীন। তার আল্ট্রাসনোগ্রাফি করানো হয়েছে।
সবে শুরু হচ্ছিল, তার আগেই আমার ব্যথাটা শুরু হয়েছে। আর তারপরে প্রেগনেন্সি চলছিল, হঠাৎ করে ব্লিডিং শুরু হয় আর আমাকে হাসপাতালে অ্যাডমিট হতে হয়। হ্যাঁ, স্কুল থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে। আর একজন টিচার সাথে ছিলেন, উনি আমাকে অ্যাডমিট করিয়ে স্কুলে ফিরে গেছেন। হ্যাঁ, এখন ইউএসজির জন্য এখানে বসে আছি।
আচ্ছা।
শরীরের অবস্থা, পেটে যন্ত্রণাটা আছে, শরীরটা
আসার সাথে সাথে কি ট্রিটমেন্ট পেয়েছেন আপনি?
হ্যাঁ, সাথে সাথে ট্রিটমেন্ট পেয়েছি, ইঞ্জেকশান দেওয়া হয়েছে।
কোন স্কুল আপনার?
শিক্ষা মন্দির, চুঁচুড়া বালিকা শিক্ষা মন্দির।
শিক্ষা মন্দির ওই।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।